কলেজের নিরাপত্তারক্ষীদের হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে এই মনোজিতের বিরুদ্ধে এবং চোখের ইশারায় গার্ডরুম থেকে বেরিয়ে যেতে বলতো সে। মনোজিতের ইশারায় রুম থেকে বেরিয়ে যেতে হতো নিরাপত্তারক্ষীদের, এমনই অভিযোগ করছেন কলেজের নিরাপত্তা এজেন্সির কর্ণধার।
ও পরে যখন এ হয় ও ম্যাডামকে জানিয়েছে, যা কিছু ওরা ম্যাডামকে জানায়, যে কলেজে যিনি ভাইস প্রিন্সিপাল।
কোন ম্যাডামকে জানিয়েছেন? তাকে কি জানিয়েছিলেন আপনি জানেন?
কি জানিয়েছিল, এরকম একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা
তারপরে সব এর আগেও তো অনেক কিছু হয়েছে। ও তো বললো, ওই যে ছেলেটা, ওই ছেলেটা জানিয়েছে যে বাইরের থেকে পুলিশ এসে দরজা বন্ধ করে দিয়ে গেছে।
আচ্ছা, মানে এই ঘটনা যেদিনকে ঘটে ওকে ঘর থেকে বার করে দিয়েছিল সেই সম্পর্কে কিছু 25 তারিখে জানিয়েছিল কিনা?
আর কিছুই আমাকে কোনো খবর নেই, কিচ্ছু নেই। এর আগেও অনেকবার এরকম কিছু হয়েছে, ঘর থেকে বার করে দিত, এই তুমি চলে যাও, ওখানে থাকবে না।
আচ্ছা, কে বলতো এটা?
আর এইসব তো জানা কথা তো। হ্যাঁ, আবার কি
কে বলতো এটা? মনোজিৎ কি বলতো একটু বলুন বিস্তার।
মানে ইশারা, মুখে কোনো কথা হবে না।
আচ্ছা, মানে বেরিয়ে যাও। এক্ষেত্রেও কি এরকমই হয়েছিল?
ও বাবা, এই এখানে নাকি শুনলাম, এখন জানতে পারছি হকি স্টিক আছে, লোহার রড আছে, কত কি আছে।
তো আপনি তো একজন মানে কর্ণধার, তো আপনাকে কখনো এই প্রবলেমের কথা জানাননি বা আপনি এটা কর্তৃপক্ষকে জানাননি বা ও কখনো জানাননি যে এরকম চোখে চোখে ইশারা হয়ে বার করে দিত,
না, এখন জানতে পারছি, কারণ ওদের কি যদি কাউকে বলে মেরে দেবে।
হুমকি দিত?
হ্যাঁ, মেরে দেবে।
যদি গ্রুপ পলিটিক্সের শিকার হয় সেটাও প্রশাসন নিশ্চয়ই নিষ্ঠার সাথে দেখবে। ওখানে পলিটিক্সটা এত নিম্নমানের পলিটিক্স। কলেজে বিভিন্ন কর্মসূচিতে ওকে ডাকতো। কারা ডাকতো? প্রেজেন্ট যে গভর্নিং বডি আছে, একটা উত্তরীয় পরিয়ে দিল, এটা একটা ছিল ওর মধ্যে যে একটু উত্তরীয় ফুত্তরীয় পরিয়ে দিল, দ্যাটস এই ব্যাপারটা ছিল। জুনিয়ররা ওর প্রতি খুব আকৃষ্ট ছিল।
Manojit Mishra যিনি অ্যারেস্ট হয়েছেন, যিনি মূল অ্যাকিউজড, হ্যাঁ, তিনি আপনার এই কলেজে কিভাবে যুক্ত?
এই কলেজে প্রাক্তন ছাত্র ছিল, তারপরে গভর্নিং বডি অ্যাপয়েন্টমেন্ট মানে ডাইরেকশানে সেদিন আরও দুজনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, পিওরলি টেম্পোরারি। ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে দেখতে টেম্পোরারি ডিবেট ডাইরেকশন আমার রেজলিউশন আছে।
মনোজিৎকে এত প্রিভিলেজ দেওয়া হতো কেন? ও ঢুকতে পারতো কি করে কলেজে? একজন প্রাক্তনী যে 3 বছর আগে পাশ করে গেছে।
এটা জিমিকেই জিজ্ঞেস করুন।
তার মানে জিবির নির্দেশে আসতো।
আপনি ওর চাকরি সুপারিশ করেননি?
আমি কাউকে সুপারিশ করি না।
ভাইস প্রিন্সিপাল বলছেন ম্যানেজিং কমিটি করেছে, গভর্নিং বডি করেছে।
আমি ম্যানেজিং করেছে ঠিকই, কিন্তু সুপারিশ তো করিনি। ম্যানেজিং করা মানে সুপারিশ নাকি? সবাই মিলে করেছে।
Manojit Mishra, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, অতীতেও ছিল, কেউ মারধর খেয়েছে এমন অভিযোগ করছে, এমনকি পুলিশের খাতায় পর্যন্ত অভিযোগ ছিল। তারপরেও আপনারা জানতেন না, কোনো পদক্ষেপ কেননি কেন?
কে বলে নেয়নি? আগে যে হয়েছে তাকে দুবার অ্যারেস্ট করা হয়েছে, করে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। মানুষের এক চিরদিন এক থাকে না, কেউ খারাপ থেকে ভালো হয়, ভালো থেকে খারাপ হয়। আমরা তখন চেষ্টা করি যে মানুষ ভালো হোক, শুধরে দেওয়ার চেষ্টা করুক।